হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বুধবার। তো সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, সে স্নান করে ঘরে চলে এসেছি। আর আজকে ছেলেকে আমাকে আনতে যেতে হবে, তো ছেলেকে আনতে যাবো একটু পরেই। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন ছেলেকে স্কুলে আনতে যাব। বরমশাই আজকে নাই, সেজন্য আমিই যাব।
তো এই দেখো ফাইনালি ছেলেকে নিয়ে চলে এসেছি বাড়ি। আর ওকে বললাম আয় বাবা ছবি তুলবো, ও কিছুতেই তুলবে না, ও জামা টামা খুলে নিয়েছে। তো বলছি আয় বাবা একটা ছবি তুলি, ও তুলবেই না, রেগে আছে। দেখো দেখো হাসছেই না।
রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে স্কুল থেকে এনে রান্না করলাম মসুরির ডাল, ভাত, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা, চাল কুমড়োর ঝাল। তো এই ছিল আমার রান্না। আর এদিকে ভাত নিয়ে নিয়েছি। আর এই দেখো ছেলে, এই দেখো এই দেখো দুষ্টুটা ভাত খাবে এখন। তাকাও বাবা, দেখো মুখে কি লাগিয়েছে, দেখো কেমন দুষ্টুমি করে দেখো।
তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আর সন্ধেবেলায় দেখো সিঙ্গারা নিয়ে বসে গেছি আমি আর ছেলে। তারপরে সিঙ্গারা টিঙ্গারা খেয়ে ওকে পড়তে বসিয়েছি। তো দেখো ও দেখাবে, লিখছে, তাই অন্য পেজ বের করে দেখাচ্ছে। আমি বলছি এটা লিখেছিস, যে যেটা লিখেছিস সেটা দেখা।
তো দেখো এই দেখো আমার ছেলে দেখাচ্ছে, দিয়ে আমি দেখালাম। আর রুল দিয়ে লেখা আছে বলে লেখাগুলো বোঝা যাচ্ছে না, মানে রুলের লেখা তো ফোনে অতটা ক্যামেরায় বোঝা যায় না, তো ছোটো মানুষ সেই জন্য রুল দিয়ে লেখায়। আর ওকে আমি বলছি যে বাবা আরও লেখা বাকি আছে, লিখবি না? ও বলছে না লিখবো না। আমি বলছি ওয়ান টু বাকি আছে, ও বলছে লিখবো না। দেখো কি দুষ্টুমি না করছে, আর মুখটাকে দেখো করেছে কেমন। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।